প্রশ্ন আমাকে কিন্তু কয়েকদিন ধরেই বিদ্ধ করছিল। আমার মনে পড়ছিল এইরকম ঘটনার সামনে দাঁড়িয়ে রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, কণ্ঠ আমার রুদ্ধ আজকে বাঁশি সঙ্গীত হারা, অমাবস্যার কারা লুপ্ত করিছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে। আজকে চারিদিকে।
আলোচনা সভার আমরা আয়োজন করেছিলাম। আমার সমস্ত সম্মানীয় দাদারা মঞ্চে রয়েছেন, নিচে রয়েছেন। আমি আমার বয়োজ্যেষ্ঠদের প্রণাম, ছোটদের ভালোবাসা জানাই। আজকে আমরা এমন একটা ব্যাপার নিয়ে আলোচনা করছি, আমরা সবাই জানি যে আরজিকর কাণ্ডে যে ঘটনা ঘটেছে, এই ঘটনার আমরা সবাই বিচার চাই। এমন একটা লোক নাই কেউ বলছে যে বিচার চাই না, বিচার তো করতে হবে। এরকম একটা ঘটনার সবাই তার সুনিশ্চিত যারা দোষী তাদের দোষী সাব্যস্ত করে আমরা একটা বিচার চাই। কিন্তু সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে আজকে এই বিচার চাই বলে তার আন্দোলন সবকিছু ঠিক আছে, কিন্তু সেই আন্দোলনকে একটা রাজনীতির দিক থেকে নিয়ে গিয়ে আজকে মূল জায়গা থেকে যে মেয়েটার আমরা বিচার চাইছিলাম, যে সে মারা গেল, তার বিচারের যারা আসামি তাদের ধরে তাদের শাস্তি দিতে হবে উপযুক্ত, কিন্তু আন্দোলনটা এখন অন্যদিকে চলে গেল। আন্দোলনটা এখন কেউ বলছে, যেটা আমাদের মুরারিবাবু বললেন, আন্দোলন বিচার করতে গিয়ে এখন সিবিআই চলে এসে বলছে হসপিটালে দুর্নীতি তদন্ত করে বেড়াচ্ছে। এটা তাহলে কি হলো? তাহলে কি এটা বিচার ব্যবস্থা হচ্ছে? কেউ কেউ এই আন্দোলনটাকে একটা রাজনীতির দিক নিয়ে যাচ্ছে। এটা কি রাজনীতির দিক? এটা কি আমরা সবাই চাই না যে এইরকম একটা মেয়ে যেভাবে সে মারা গেল, তার একটা বিচার হয়ে যে দোষী তার বিচার ব্যবস্থায় তার যা সাজা হবে তার করতে? আজকে আপনারা বলুন তো, গোটা ভারতবর্ষে সব থেকে বেশি মেয়েরা যেভাবে অত্যাচারিত হচ্ছেন তার নাম উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ।
কিন্তু আমরা বলবো উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশ হলেই কি আমাদের রাজ্যে হতে হবে? এটার কোনো মানে নাই। কিন্তু আজকে গোটা ভারতবর্ষে এটা হচ্ছে সমাজের একটা ব্যাধি। এই ব্যাধি কে দূর করতে পারবেন বলুন তো? ভারতবর্ষের প্রধানমন্ত্রী পারবেন? কোন রাজ্যের মুখ্যমন্ত্রী পারবেন? কেউ পারবেন না। আমরা আমাদের ছেলে মেয়েদের যদি বলি কেউ বাজে কাজে কেউ কোথায় মিশবে না, আমাদের ছেলে মেয়েরা শুনবে? আমি আমার ছেলে বাইরে গিয়ে কি করছে আমি জানবো? আমার মেয়ে বাইরে গিয়ে কি করছে আমি জানবো? আমরা কেউ জানবো না। কিন্তু সমাজের এটা একটা ব্যাধি, এ ঘটনা প্রতিদিন ঘটছে। একটা ঘটনা এইভাবে এসেছে বলে আমরা সবাই এটাকে নিয়ে বিচার চাই বিচার চাই বলছি, কিন্তু এ ঘটনা প্রতিদিন ঘন্টায় চারটে করে ঘটছে গোটা ভারতবর্ষে। সেটা নিয়ে কিন্তু আমাদের বড় কোনো ব্যাপার নাই। আমি শুধু একটা কথাই বলবো, এই মেয়েটার যারা দোষী তাদের আন্দোলন, তাদের বিচার চাই বলে সেটাকে একটা রাজনীতির দিক নিয়ে গিয়ে সেই মেয়েটার ব্যাপারটা ছেড়ে দিয়ে এখন কেউ কেউ বলবেন আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। আরে এটা কি? যার মেয়ে মারা গেছে তার মা বাবা বলছে এটা কিরকম হলো? আমরা তো আমার মেয়ের বিচার চাইলাম, তাহলে সেই বিচারের জায়গাটা সরে গিয়ে বলছে এখন মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। গোটা জায়গায় রাজনীতি ব্যাপার নিয়ে এসে আসল ঘটনাটাকে চাপা দিয়ে আজকে একটা রাজনীতি ফয়দা তোলার জন্য কিছু মানুষ এটাকে একটা রাজনীতি ইস্যু করতে চাইছে। তাই আমি সমস্ত আজকে যারা এখানে হাজির হয়েছেন সবাই এক কথা বললেন, বক্তারাও বললেন যে আমরা এই সমাজ ব্যবস্থার একটা পরিবর্তন চাই। তাহলে এই সমাজ ব্যবস্থার পরিবর্তন করতে হলে আমাদের দেশের যে আইন, সেই আইন ব্যবস্থার একটা পরিবর্তন আনতে হবে। তাহলে আইন ব্যবস্থার পরিবর্তন কে করবে? আমাদের কেন্দ্রীয় সরকার? আমাদের রাজ্য সরকার তো আইনের পরিবর্তন করতে পারবে না। রাজ্য সরকারকে বেশি করে পুলিশ দিয়ে বেশি করে যাতে কোনো এইরকম ঘটনা না ঘটে সেসব দেখতে হবে। কিন্তু এই ঘটনা তখনই বন্ধ হবে যদি আমরা এর জন্য এমন একটা আইন আনি যে এই ঘটনার সঙ্গে যারা দোষী সাব্যস্ত হবে দীর্ঘদিন এই আইন ব্যবস্থা চললে হবে না। যে দোষী হবে তাকে পনেরো দিনের মধ্যে বিচার ব্যবস্থা করে তাকে ফাঁসির কাঠগড়ায় দাঁড়াতে হবে। তাহলেই সমাজ ব্যবস্থার ছেলেরা যারা সমাজে এইসব বাজে কাজ করে বেড়াচ্ছে তাদের মনে একটা ভয় থাকবে যে আমি যদি এইভাবে কোনো নোংরা কাজে জড়িত হই, পনেরো দিনের মধ্যে বিচার হয়ে আমাকে ফাঁসির কাঠগড়ায় যেতে হবে, তাহলেই এর একটা অনেকটা এর প্রভাব কমানো যাবে। এটা করতে হবে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কাল পরশু দুদিন হঠাৎ করে বিধানসভা ডেকে দিয়েছেন। কেন বিধানসভা ডেকেছেন? বলছে কাল পরশু দুদিন আলোচনা হবে এবং সেই আলোচনার পর আমরা চাই এর একটা কঠোরতম আইন, আর সেই আইন করতে গেলে ভারত সরকারকে করতে হবে। তাই এই আইন ব্যবস্থায় কম সময়ের মধ্যে বিচার ব্যবস্থা করে আমরা এই দোষীদের ফাঁসি চাই। তার জন্য কাল আমাদের কাল পরশু আমাদের এই আইন পাস হবে। আইন পাস হলেই তো আর এটা হবে না, এটা রাজ্যপালের কাছে দেওয়া যাবে, রাজ্যপালের পর রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী করে এর আইনের একটা আমূল পরিবর্তন করতে হবে। আমরা মনে করি যেসব রাজ্যে এই ঘটনা ঘটে চলেছে, সব রাজ্যের মুখ্যমন্ত্রীর চাপ দিয়ে এই আইনের একটা পরিবর্তন কেন্দ্রীয় সরকারের করা দরকার। আর এই আইনের পরিবর্তন করলে আজকে আমরা যে যত আলোচনাই করলাম, আমরা মনে করব এর থেকে অনেকটা এই ঘটনা থেকে আমরা কমাতে পারবো। এই ঘটনাকে রাতারাতি কেউ পরিবর্তন করতে পারবে না। কেউ পারবে? কে পারবে যে আমাদের শহরে, আমাদের সমাজে এরকম একটা ঘটনা ঘটবে না, আমি তার দায়িত্ব নিচ্ছি? কে পারবে বলুন? কেউ পারবে না। রাত্রি এগারোটা বারোটা পর্যন্ত ছেলে মেয়েরা ঘোরাঘুরি করবে, পুলিশ যদি তাকে বাধা দেয় বলবে এটা আমার গণতান্ত্রিক অধিকার, আমি ঘুরে বেড়াচ্ছি, আমি কি কোনো নোংরামি করছি? তাহলে এক একটা পুলিশকে তো সেই ছেলে মেয়েটাকে পাহারা দেওয়ার জন্য তাকে দূরে দাঁড়িয়ে থাকতে হবে, বাবা তারা কোনো নোংরামি না করে, তারা যাতে মারামারি না করে দেখতে হবে। এটা কোনোদিন সম্ভব? কোনোদিন সম্ভব? আপনি রাত্রি এগারোটার পর গোলাপবাগে যান তো, আপনাকে মাথাটা নিচু করে গোলাপবাগ থেকে আসতে হবে। আপনি রাত্রির দুটোর সময় আমাদের হোস্টেলের ছেলে মেয়েরা স্টেশনে যাচ্ছে চা খেতে। আচ্ছা, রাত্রি দুটোর সময় কোনো ছেলে মেয়ের চা খেতে যাওয়া দরকার? আপনি বলুন তো, এই ব্যবস্থার আপনি কি পরিবর্তন করবেন? এই ব্যবস্থার পরিবর্তন করা অত সোজা না। আমরা সবাই সব বলি, কিন্তু পরিবর্তন করা সোজা না, কিন্তু সবাইকে চেষ্টা করতে হবে বিভিন্ন সেমিনারের মাধ্যমে।